না বেপরোয়া হাসিনার স্টে ডক্স বা কুত্তারা রাস্তার কুকুররা প্রত্যেকটা জায়গাতে আমি সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ এগুলো আমি আগে ইউজ করি নাই বাট আমি এখন মনে করেছি যে আমার ব্যক্তিগত মানে বিটার এক্সপেরিয়েন্স থেকে যে শেখ হাসিনা এবং তার কুকুরদের বিরুদ্ধে এর চেয়ে ভালো শব্দ যদি আপনি করেন তো ইউ আর গোয়িং টু বি গোয়িং টু আই আনডিগনিফাইড ইউর সেলফ দ্যাটস ইস দ্য বটম লাইন লেডিস এন্ড জেন্টলম্যান তারপরে আমরা আলোচনা করতে চাই যে ঢাকা

জীবনে তার বাবাকে নিয়ে একটা খারাপ শব্দ বলি নাই শেখ মুজিবুর সাহেবকে জীবনে এখন পর্যন্ত আজকে পর্যন্ত ভবিষ্যতে জানি না আল ট্রাই মাই বেস্ট টু কিপ ইট তারপরে আমি ধরেন ধরেন সারা বাংলাদেশে বা বিশ্বে সাত্তলিক কুত্তালিক নামে পরিচিত ছিল আমি জীবনে সাত্তলিকে কুত্তালিক বলি নাই মানে এভাবে বলি নাই সন্ত্রাসী মানে সংগঠন বলেছি এগুলা বলেছি কিন্তু কুত্তালিক কুত্তালিক এগুলো আমি বলি অর্থাৎ একটা প্রিন্সিপাল এবং শালীনতা সভ্যতা বজায় রাখতাম প্রত্যেকটা লাইভে বা প্রত্যেকটা জায়গাতে এটা আই ওয়াজ ফ্রেসড বাই ফর দ্যাট রাইট সব প্রত্যেকটা জায়গাতে তারপরে ধরেন বত্রিশ নম্বর বাংলার বিরোধিতা করেছি আওয়ামী লীগকে নিষিদ্ধের বিরোধিতা পর্যন্ত করেছি আইবি কে গ্রেফতার বিরোধিতা করেছি অর্থাৎ আওয়ামী লীগের প্রতি আই ওয়াজ টু আবির্ভূত হয়ে গেছিলাম আমি নিজের ইচ্ছা মানে অনিচ্ছা মানে সত্য এবং আপনি কল্পনা করেন যেখানে আমি আমার প্রায় তেইশশো ফলোয়ার্স আমার এম রহমান মাসুম আইডি থেকে হাওয়া হয়েছে তারা মনে করেন যে আমি টাকা খেয়েছি আওয়ামী লীগের পক্ষে অথবা আমি আমি বেশি তারা আমাকে মনে করতেন কিন্তু আমি চেষ্টা করেছিলাম যেভাবে এটা মেনটেন করার জন্য কিন্তু গত চার সপ্তাহ আগে আমার সাথে একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে একটা খুত্তা হাসিনার শেখা আবার বলছি আমি আর শেখ হাসিনা বলতে পারবো না কেন বলতে পারবো না এখন আমি দেখেছি যে আওয়ামী লীগকে যদি আমরা সভ্যভাবে আমরা সম্বোধন করি তাহলে শহীদদের আত্মার প্রতি মানে মানে অবিচার করা হবে এবং বাংলাদেশের যত মানুষকে এবং লুটপাট করেছে সেই অসহায় এবং বিক্রিমদের প্রতি অনাচার এবং অবিচার করা হবে বলে আমি মনে করি লিডিস্ট জেয়ারম্যান দেয়ার পর আই এম নট ইন দিস বিজনেস এনিমোর এবং এই আমি বলছি যে হাসিনার স্ট্রেড যারা আছে এই মুহূর্তে সারা পৃথিবীতে আপনি দেখতেছেন বর্তমানে যে মানে আপনার এই হাসিনার স্কুয়ার গেউ গেউ বা বার্কিং করতেছে প্রত্যেকটা জায়গার প্রতি এটা হচ্ছে হাসিনার মরণ কামড় চলছে এই মুহূর্তে

শেখ হাসিনা এটা মানতে পারে না তারা ক্ষমা করে দিবে প্রস্তাব পাঠিয়েছিলেন বাদ দিয়ে দিবে যদি তারা কত ধরনের তারপরে বিশ্বের

সব ধরনের টাকা পয়সা এরা দিচ্ছে এখন অলরেডি সে পেয়ে গেছে এগুলো মানে আসবে মানে সব জায়গা মতো আসবে ইনশাল্লাহ অপেক্ষা করতে থাকুন এখানে একটা জিনিস বলে রাখি দেখতেছেন যে চেষ্টা করে ক্রিয়েট করার আগুন কারা লাগিয়েছে আমি আসছি আগুন কিন্তু কোন জায়গা থেকে লাগছে সেটার একটা কনফার্মেশন আমার আমি দিব হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিতে পারবো না তবে এটা লিখে রাখার জন্য মনে রাখার জন্য আমি আপনাদেরকে বলবো অনুরোধ করবো সারা পৃথিবীতে এখন দেখতেছেন তো মানে রাস্তার সবচেয়ে আপনি দেখেন টিকটকার নিকৃষ্ট টিকটকার এবং সোশ্যাল মিডিয়াতে উকি ঝুঁকি মারা সবচেয়ে অযোগ্য অপদার্থ যতটা আছে একদম জানুয়ার এবং যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই কোন ধরনের এদেরকে আসি ফোন দিয়ে এখন নিয়ে আসছে লাইনে এরা তার রাজনৈতিক কর্মী এদের সাথে কথা বলে আমি বলছিলাম না যে আল্লাহ যদি ফোন দেন আর হাসিনা ফোন দেয় এরা আল্লাহর ফোন রেখে হাসিনার ফোন ধরে ফেলবে এতটা মানে মূর্খ এবং অবিবেচক এবং এতটা নিম্ন শ্রেণীর রাস্তার বা কুকুরের মধ্যে উল্লেখযোগ্য যেগুলো আছে সেগুলো হচ্ছে নোয়ালির নোহালী এরিয়ার কিছু মানুষ আছে আমি দেখলাম যে প্রত্যেকটা জায়গাতে আর হচ্ছে আমাদের সিলেটের কয়েকটা এই দুইটা জায়গা থেকে সবচেয়ে নিকৃষ্ট রাস্তার বা যেগুলোকে আমি বলি সেগুলো উঠে আসছে এখন আসিনার জন্য কিন্তু আপনারা একটাই মনে রাখবেন এরা যত বেশি বাড়াবাড়ি করবে বিদেশে হাসিনা বিদেশ তত বেশি মানে উচ্ছেদ হবে হাসিনার বাড়াবাড়ি কারাকর্ত ছাত্রলীগ কারাকর্ত যুবলীগ এবং হাসিনার মুখের বাসা তার তার ব্যবহার অসভ্য বর্বর জানোয়ার টাইপের ব্যবহার ছিল অমানবিক ছিল তার কারণে সে উচ্ছেদ হয়েছে এই যে বিদেশে দিচ্ছে বিভিন্নভাবে আপনার যুক্তরাষ্ট্রে ইংল্যান্ডে এদের কারণে ওই বিদেশের মাটিতে হাসিনার রাজনীতি চিরতরে মুছে যাবে ইনশাল্লাহ আজ অথবা কাল কোনো অবস্থাতে তোর জড়া হবে না খালি দেখা যান আর টেকনিক্যালি সিস্টেমিক সিস্টেমেটিক ওয়েতে কাজ করে যান আপনারা এর চেয়ে বাইরে আমি আপনাদেরকে কিছু বলবো না শুধু কাজ করে যাবেন কোথায় কি করতে হবে কোথায় কি বলতে হবে কোথায় কি পাঠাতে হবে পাঠাতে দেখুন দেখতে থাকুন এদের উশৃঙ্খল আচরণের ফল খুব শীঘ্রই যুক্তরাষ্ট্রে এটা আনবেইল করবো এবং এক্সপোজ হবে এখানেও আপনি কল্পনা করতে পারবেন না এখানে হবে দেখুন গতকালকে কি করেছে নিজুম মজুমদার নামের মানসিক বেকারাগ্রস্ত ওদপতিত একটা মানে সান অফ বিচ যে মানুষ কিনা যা যে এখন একটা পোস্ট দিলে সেই পোস্টের কমেন্ট বক্সটা অন করে রাখার ক্ষমতা তার নাই সেই নিগৃহীত অধপতিত কোনো কাজকর্ম নাই নিজেকে বলে ব্যারিস্টার কিন্তু কোন অফিসে প্র্যাকটিস করেছে সে আই হ্যাভ নো আইডিয়া আই হ্যাভ নো আইডিয়া মানে কোথায় কাজ করেছে সে সে কোনো কাজ করে না এবং এরা টাকা দেয় এই টাকা নিয়ে এই দেশে যায় এখানে যায় সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হচ্ছে এখন নিজু মজুমদারের নামের কুলাঙ্গার অথচ তাকে দেখলে মানুষ বমি করে এবং সবচেয়ে বড় খারাপ কাজ বাংলাদেশিদের জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে হারপিক সেখানে মারা গেলে না কিন্তু হারপিকের দাম বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের বারো কোটি মানুষ অথবা পনেরো কোটি মানুষ একটিভলি হারপিকের নাম জানে এবং হারপিক কি এটা জানে এই যে ফ্রি অ্যাডভার্টাইজমেন্ট হলো টয়লেটের জন্য মারাও গেল না কিন্তু হারপিকের দাম দেখেন সেটি কি বাড়িয়ে দিয়েছে এই আপনার কুলাঙ্গার নিজুম মজুমদার রাইট एक बारिक्षा जानी ना कोत

अपने जाने से

আপনি করতেছেন আপনি জাতিসংঘের সামনে আপনাকে দেখা গেছে মিছিল মারামারিতে এখানে বক্তব্য রাখতেছেন আপনি সংগ্রামে বাংলাদেশে চান আপনি মানুষকে বলেছেন এখানে যুদ্ধ আপনি

ইভেন তো আজকে থেকে যদি কেউ রিপোর্ট করে সে এই দেশে আসতে পারবে না কারণ সে সশস্ত্র সংগ্রামের একটা দেশের সরকার ফেলে দেওয়ার মতো গুরুতর অপরাধে অপরাধী অলরেডি এটা যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন আইনে গুর মানে মানে গুরুতর অপরাধ এরা কোনো দিনেই ভিসা পর্যন্ত পায় না লেট অ্যালোন মানে বি ভিসা বা ভিজিট ভিসা সুতরাং এটা তো হিজ ইন এ ভায়োলেশন অফ দিস কন্ডিশন আমি তার মতো রাস্তার কুকুরকে নিয়ে পরে থাকার সময় আমার কোথায় আজকে দুই দিন ধরে লাইভ করতে পারলাম না আপনারা নিশ্চয়ই জানেন নিয়মিত লাইভ করার চেষ্টা করি কারণ আমার যে মনের বেদনা মানে বাংলাদেশ নিয়ে আমার যে থট আমি এটা শেয়ার করতে চাই আপনার সে ইউ হ্যাভ নো পাওয়ার টু দা টু স্টপ বাই আমি কি বাংলা মানে আমেরিকার মানে প্রেসিডেন্ট আপনি আমাকে বলেন আমি কি আমেরিকার মানে এ দেশে তো প্রেসিডেন্ট অনেক জিনিস করতে পারেন আপনি জানেন না এটা আইনের দেশ তো ধরেন আমি একজন আমেরিকান সিটিজেন বা একজন আমার বউ একজন আমেরিকান সিটিজেন রাইট

আমি তো আমি তো আর কিছু বলি নাই তা আমি বলছি হি ইজ ইন এ ভায়োলেশন আপনি একজন আমেরিকান হিসাবে ঠিক মতো যদি অথরিটির কাছে একটা ইমেল করেন তার কারণ দেখেন তার সবচেয়ে বড় গুরুতর অপরাধ হলো সে বাংলাদেশে সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছে আমেরিকান ইমিগ্রেশন রুলসে ইট ইজ এ ইট ইজ এ সিরিয়াস ভায়োলেশন এন্ড ভায়োলেশনস অর ইন এলিজিবিলিটি টু গেট এ ভিসা পার্টিকুলারলি ভি1 ভি1 ভিসা অর ভিজিট ভিসা সো হি কামস অন এ ভিজিট ভিসা হিয়ার রাইট অলদো হি ইজ এ সিটিজেন সো

টু বি ইন দি ইউনাইটেড স্টেটস ও টু গেট এ বি ওয়ান ভিসা বিকজ এবং এদেশে এসে সে এদেশে মানুষের জন্য অস্থিরতা সৃষ্টি করতেছে এদেশের মানুষের জীবনযাত্রার ব্যাহত করার প্রক্রিয়ায় এক্সাইটমেন্ট সন্ত্রাস ভায়োলেন্স উস্কে দেওয়ার মতো ঘটনা এসে জড়িত আর একটা অপরাধ রিসেন্টলি সে করেছে অন্য একটা দেশে গিয়ে সেটার খবর আমাদের কাছে আছে ওটা জায়গা মতো প্রকাশ করা হবে এখন এটা বলার দরকার নাই কোথায় কি মিটিং করেছে কার সাথে মিটিং করেছে কত টাকা সে কোথায় জায়গাতে নিয়ে এসছে ওটা ইংল্যান্ডেও না আমেরিকাতেও না এদেশে আসার আগে একটা জায়গাতে এটা আমরা কনফার্ম হয়েছি বাট আমি এটা আমরা ওইগুলো পুরি সাইড রাইট নাও কারণ এটা আমরা চাই এটা সবাই ইনভেস্টিগেট ইনভেস্টিগেট করে এটা বাড়ি এই কথাই বলছি আমি আমি বলি না আমরা আটকে দিয়েছি বলছি আমরা চাইলে হয়তো বা পারবে না হয়তো বা কেউ রিপোর্ট করতে পারে রাইট তার এই বিষয়গুলো এগুলা বলেছি কিন্তু এসে দেখেন এসে ওই যে একটা টুকাই আছে এখানে রাস্তার টুকাই বাড়ি তার নোয়াখালী এবং আমাদের সিলেটের আরো দু একটা টুকাই এবং রাস্তার সবচেয়ে নিকৃষ্ট টু ক্লাস পড়া অধোপতিত এগুলা মানে এখন সঙ্গে নিয়ে বলতেছে আমার প্রশ্ন হলো তোকে নিয়ে পরে থাকার সময় আমাদের কোথায় তোর মতো একজন অধোপতিত একটা মানসিক বিকারাগ্রস্ত পাগল হাসিনার কে যারা ফলো করে এরা তো মানসিক বিকারাগ্রস্ত মাস্ট বি মানে তারা তো

কোন ডিগনিফাইড পরিবারের সন্তানের মুখের ভাষা এটা পারে না ইম্পসিবল নোয়াখালীর মানুষ আমাকে বলছেন সে যে এরিয়াতে আসছে সবচেয়ে নিকৃষ্টতম একটা ডিসকাস্টিং এরিয়া থেকে উঠে আসা তো তার ব্যবহার আপনি কি আশা করেন এর মধ্যে সে হাসিনার মানে হাসিনা তাকে সম্মত একদিন ফোন দিয়েছে আপা আমি নোহালি ভাষায় কথা বললে রিচ বেশি আপা হয়ে যায় কি মানে হাসিনা এর চেয়ে ভালো মানুষ কেউ নাই তার আত্মীয় স্বজন যারা কমপ্লিটলি কি আরামায় সে লাকজারিয়াস জীবনযাপন করতেছে কিন্তু রাস্তার কুকুর নিজুম মজুমদারের মতো অধপতিত হারপিককে হত্যা আত্মহত্যা করতে যাওয়া কুকুররা হাসিনার রাজনৈতিক সঙ্গী এজন্য জন্য আমি বলেছি হাসিনার আত্মহত্যা করা উচিত। হাসিনার আত্মহত্যা করা উচিত যে তার এতটা করছে যেখানে স্বপ্ন নামের এই যে ঠুকাই এবং রাস্তার কুকুর এবং মানে মানে এদেরকে রাজনৈতিক সহকর্মী মনে করে ইয়ার লজ্জা আর কি হতে পারে আচ্ছা এর জন্য বলছি এদেরকে নিয়ে কথা বলার কোনো দরকার নেই যদিও একটা ঘটনা সারা বিশ্বে আমাকে হিরো বানিয়ে দিয়েছে বাট আমরা তো এগুলো চাই না আমরা চাই আমরা আমাদের মতো কথা বলবো তারা তাদের মতো কথা বলুক নো প্রবলেম এবং আমি মনে করি না কোনো সুস্থ মস্তিষ্কের পরকালে বিশ্বাস করা মুসলম মুসলমান এদের সমর্থন করতে পারে বা হাসিনা কে অন্ততক নেতা মানতে পারে যদি সে মানে আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি তার পরকাল একদম শেষ এটা কোনোদিন এটা পার্সেন্ট এটা বিলিভ করেন না না করেন ইজ দ্য বটম লাইন তুমি এখানে বলে রাখ কি আমি আমার সিলেটে চেষ্টা করব এই ফয়জন এই জানুয়াররা যেন আমাদের সিলেটকে মানে বিষাক্ত না করতে পারে আচ্ছা ওয়ান সিলেটি গাই নিউ ইয়র্ক লিসেন বাই সিলেট অবশ্যই বাংলাদেশের যে কোনো এরিয়া থাকে ভালো ভালো মানুষ অবস্থান এর মানে না যে সবাই ফেরস্তা সিলেট ও এবং সিলেটের যে ছেলেটা এখানে আছে আপনি তার বাড়ির খবর তো জানেন একটা মাঝির ছেলে এবং একটা একটা বিৎকুটে পরিবার থেকে উঠে আসা ছেলে এদেরকে নিয়ে কথা বলার তো আমাদের সাথে আমাদের ব্যক্তিদের সাথে অন্যায় বলে আমি মনে করি কিন্তু রাজনীতি যেহেতু কথা বলি রাজনীতি নিয়ে কথা বলতে হয় এবং এখানে আজকে বলে রাখি হাসিনা জীবনে বাংলাদেশে ফিরবে না পৃথিবীতে একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ইনস্টিটিউশন ব্যক্তি দিয়ে হাসিনার পক্ষে একটা বক্তব্য হাসিনার জীবনে দেওয়াতে পারবে না দ্যাটস সার ইট ইস এবং আমি আবার বলি সেটা হচ্ছে নির্বাচন হলে যদি জামায়াত ইসলামী আসে তাহলে তাদের সম্ভব না একটা জিনিস বলে রাখি পরবর্তী গভার্নমেন্ট যারা আসবেন শুধু হাসিনা আরছে 25 টু 35% সুশাসন যদি নিশ্চিত করতে পারে হাসিনার জীবনে হাসিনার নাম বাংলাদেশে থাকবে না এখন তো যেগুলো শুনতেছেন শুধু पॉलिटिकल ডাইমেনশনের কারণে ফর एग्जांपल এখন বিএনপি এসকার বিরুদ্ধে তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে জামাতের বিরুদ্ধে এই যে এই কারণে আর এখন দে মনে করতেছে তারা অনেকেই মানে কেউ কেউ সমিয়ে করতেছে শুধুমাত্র আম আওয়ামী লীগের ভোটের জন্য ভোটটা নেওয়ার পরে খেলা শেষ আওয়ামী লীগ উড বিজ ইন্ট্রাসে কি হবে জাতীয় পার্টি আওয়ামী লীগের বুট পাবে তাহলে তারা মনে করেন আওয়ামী লীগের বুট পাবে জামাত জামাত ক্ষমতায় চলে যাবে যখনই নির্বাচন শেষ হয়ে যাবে ইটস ওভার বিএনপি ক্ষমতায় গেলে আর জীবনে আওয়ামী লীগ ফিরতে পারবে না দাস ওয়ারেডিস কেন ফিরতে পারেন জানেন কারণ জামাত কোনোদিন আওয়ামী লীগকে ফেরাবে না বিএনপি বিরোধী দলে গেলে আওয়ামী লীগের সম্ভাবনা কিছুটা তৈরি হবে তারা চাইবে জামাতকে

ইন্টারে নিয়ে যদি আসল কথা যদি বের করা যায়